কি দাম কোন আপনি?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি চলে এসেছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট হচ্ছে সপ্তাহে একদিন করে চলে, প্রতি রবিবার। আজ হচ্ছে 29শে সেপ্টেম্বর 2024 রোজ রবিবার। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে খরগোশ ও গেনিপিগের বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করবো। শুরুতে কথা বলবো সাগর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম সাগর ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, গত ভিডিওতে একজন কমেন্ট করছে টাকা দিছে আপনি খরগোশ দেননি, কিন্তু আমি আপনার কাছে ফোন দিয়েছি যে আপনি তার সাথে কথা হয়েছিল, দাম দর মিটেনি, খরগোশ দেননি।
হ্যাঁ
পরে আমি আবার কমেন্টে রিপ্লাই দিছি যে ভাই আমি তো সাগর ভাইয়ের সাথে কথা বলছি, সাগর ভাই এমন কোনো লোক না যে সাগর ভাই কারো টাকা মেরে খাবে। ওই ব্যক্তিকে আমি বলছি যারা ভিডিও দেখেন, আপনি যে কমেন্টটা করছেন, আপনি যদি সত্যিই টাকা দিয়ে থাকেন প্রমাণ সহ আসেন, টাকা আমি ব্যাক দিব, সাগর ভাই দিবে না, আমি টাকা ব্যাক দিয়ে দিব। যদি আপনি প্রমাণ সহ আসতে পারেন, সাগর ভাইয়ের নাম্বার আপনি টাকা দিচ্ছেন, অথচ সাগর ভাই খরগোশ দেননি। বাংলাদেশের যে কোনো স্থান থেকে যে কোনো জায়গা থেকে আপনারা সাগর ভাইয়ের কাছ থেকে নো টেনশনে খরগোশ নিতে পারবেন। সাগর ভাই খরগোশ দেখাই ভাই, হ্যাঁ আপনার প্রতি আস্থা আছে, বিশ্বাস আছে, এই জন্য কিন্তু জোর গলায় বললাম।
ঠিক আছে। না ভাই, টাকা দিলে সলক মাল দিই, কাকু মাল দেওয়া নেই।
আচ্ছা, তাহলে ও মিথ্যুক, ফল্ট, ঠিক আছে।
হ্যাঁ
সাগর ভাই, এই দুটা কি খরগোশ ভাই?
এই দুটো ভাই দেশি খরচ জোড়া কালারিং।
দেশি খরগোশ। বয়স কেমন চলে?
বয়স ভাই আপনার 5-6 মাস।
6 মাস বয়স চলছে না?
হ্যাঁ
খুবই সুন্দর কিউট দুটি বাচ্চা। এই নারী পুরুষ দুটোই আছে, একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে।
এই বাচ্চা দিবে কতদিন পর ভাই?
আর 1-1.5 মাস সময় লাগবে।
আচ্ছা, এরা কি কি খাবার খায়?
এরা ঘাস ভাত ভুসি আলু বাগুন সবই খায়।
এদের খুব ঘর কেমন হয় ভাই, রাখার ঘর?
ঘর ভাই ঘরের ছায়াতে পারলেও হয়, খাঁচার ভিতরে রাখলেও হবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ভাই, দুইটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই দুটো ভাই 1000 টাকা।
দুইটা 1000 টাকা। স্ক্রিনে সাগর ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর খুব বাজে যেগুলো কমেন্ট করেন আপনারা, এগুলো কমেন্টের তরফ তাকাবেন না। সাগর ভাই খুব ভালো মানুষ, উনি কথা মতো কাজ করে। সাগর ভাই দেখান,
এই দুটো এক জোড়া, এটা গাভিন।
এটা প্রেগনেন্ট আছে না?
হ্যাঁ এই ভাই 15-20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
কতদিনের প্রেগনেন্ট আছে? এরা কতদিন পর পর বাচ্চা দেয়?
এটা ভাই 40 দিন পর পর বাচ্চা দেয়।
এত কম সময়?
হ্যাঁ এই 15 দিন সময় লাগবে ভাই।
এ কতদিন পর বাচ্চা দিবে ভাই? 15 দিন সময় লাগবে না?
হ্যাঁ
আচ্ছা, 15 দিন পরে বাচ্চা দিবে। যদি কেউ নিতে চান আপনারা যোগাযোগ করবেন। ভাই দুইটা দাম কেমন চাচ্ছেন? ফোন নাম্বার দিয়ে দেন।
দুটো 1200 টাকা ভাইয়া, 1200।
1200।
হ্যাঁ
আচ্ছা, দুইটা 1200 টাকা। দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ আছে
আচ্ছা, আরেকটি কথা, ঢাকাতে খরগোশগুলো দিতে পারবেন?
ঢাকা।
ঢাকা, নারায়ণগঞ্জ
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই,
পাঠাতে পারবেন? কিভাবে দিবেন, বাসের বক্সে না বাসের বক্সে?
বাসে গাড়ির ভিতরে ভাই।
আচ্ছা, এক ভাই কালকে ভিডিওতে কমেন্ট দিয়েছিলেন ঢাকাতে দেওয়া যাবে কিনা। ঢাকাতে দেওয়া যাবে। স্ক্রিনে সাগর ভাইয়ের নাম্বার দেওয়া আছে, খাগড়াছড়িও দিচ্ছেন না?
বরিশাল কুয়াকাটা খাগড়াছড়ি দিছি ভাই। হ্যাঁ খাগড়াছড়ি দিছি।
আচ্ছা, ঢাকার যে দর্শক কমেন্ট করছিলেন গতকালকে, আপনারা খরগোশ নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে। আচ্ছা, এছাড়াও যদি আপনাদের কোনো হেল্প লাগে, আমাদের চ্যানেলে, ইউটিউব চ্যানেলের নাম্বার দেওয়া আছে, আমার সাথেও যোগাযোগ করতে পারবেন।
পাইকারি নিলে কম আছে।
আমি সাগর ভাইয়ের সাথে আপনাদেরকে কন্ট্যাক্ট করা দিব, খরগোশ পৌঁছে যাবে আপনার এলাকায়।
গিনিছি।
গেনিপিগ আছে না ভাই? আচ্ছা, এটা দেখালেন না, এটা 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 ওই খরগোশটা দেখান।
হ্যাঁ দেখেন
আচ্ছা, এই যে সুন্দর একটি খরগোশ, একটাই আছে নাকি?
ভাই এটার একটা আছে, এটা মেয়ে ভাই,
এটা নর না মাদি? মেয়ে না? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা 600 টাকা ভাইয়া।
600 টাকা। আচ্ছা, দাম দরকার সুযোগ আছে?
হ্যাঁ
সুযোগ আছে। গেনিপিক দেখাই। আচ্ছা, এই যে গেনিপিক, এটা কেমন করে বাজার যাচ্ছে ভাই?
ভাইয়া বড়গুলো 500, ছোটগুলো 300।
বড়গুলা 500, ছোটগুলা 300।
হ্যাঁ
আচ্ছা, বেশি আকারে নিলে কম আছে সাগর ভাই?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি নিলে কম আছে।
বেশি আকারে নিলে কম আছে? বেশি আকারে নিলে কম আছে, পাইকারি নিলে কম আছে। সাগর ভাই, স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া আছে, এখন আপনি আপনার ফোন নাম্বারটা নিজ মুখে বলেন।
01983404193।
ওকে, ঠিক আছে সাগর ভাই, ধন্যবাদ। আচ্ছা সুপ্রিয় দর্শক, এই যে সাগর ভাই ছাড়া আরো খরগোশ আসছে। ভাই খরগোশ কার এটা? আপনার খরগোশ? না না, খরগোশ আলা নাই। এই যে আপনারা ভিডিওতে কমেন্ট করেন যে সাগর ভাই ছাড়াও খরগোশ আছে, আমি আজকে চেষ্টা করছি তাদের কাছে খরগোশের দরদাম জানানোর। এই খরগোশ কার ভাই এটা আপনার? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এগুলো?
এগুলা জোড়া 600 টাকা দাম দেয়।
600 টাকা জোড়া, 600 টাকা না? আচ্ছা, বড় রানিং, রানিং তো নাকি? একটার দাম একটা 600 টাকা, জোড়া 1200। 1200, জোড়া 1200, ঠিক আছে। এই যে এখানেও গেনিপিগ আছে, সবই আছে, দেখাচ্ছি আপনাদেরকে একটা একটা করে। আসলে সাগর ভাইয়ের নাম্বার দিয়েই এনারা যে খরগোশ নিচ্ছে, এনারা এক হাটে আসে আর এক হাটে আসে না। কার খরগোশ? আচ্ছা, খরগোশ আলা নাই এখানে। এই খরগোশ কার? এই খরগোশ আপনার? আচ্ছা, এগুলো কি বাচ্চা না বড়? বুড়া না? বুড়া খরগোশ। কেমন দাম চাচ্ছেন এগুলো? দাম কত চাচ্ছেন? দাম
1000 টাকা জোড়া চাচ্ছি।
1000 টাকা জোড়া দাম চাচ্ছেন হাটে। আচ্ছা, হাটে রয়েছে আজকে, উনি 1000 টাকা জোড়া দাম চাচ্ছে। হাটে কেমন দাম হচ্ছে?
দাম পানি আটটা আটটা করছি 1000 টাকা।
দাম এখনো বলে নাই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ও আচ্ছা আচ্ছা
না না, ওখানে আমি
আচ্ছা ঠিক আছে। খরগোশের বাচ্চা ধরেন। আচ্ছা, এগুলো হচ্ছে খরগোশের বাচ্চা। কেমন দাম চাচ্ছেন?
বাচ্চা 300 টাকা জোড়া, 300 টাকা জোড়া রাখা যাবে।
300 টাকা জোড়া না? 300 টাকা জোড়া রাখা যাবে।
বাচ্চা অ্যাভেলেবেল থাকে আমাদের, 200-400 পিস চালেও দেওয়া যাবে।
আচ্ছা, হাটে আসেন না প্রতি হাটে?
হ্যাঁ, হাটে আসো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।